আসসালামু আলাইকুম, স্বপ্নের কারুকাজে সবাইকে শুভেচ্ছা। চলে আসলাম নতুন আরেকটি নেক ডিজাইন নিয়ে। আজকে আমি এই নেক ডিজাইনটির পুরো টিউটোরিয়াল ভিডিওটি দেখাবো। আমি এই নেক ডিজাইনটিতে আমরা যে সেলাই মেশিনে যে সুতা দিয়ে কাজ করি সেই সুতো ব্যবহার করেছি। কিভাবে ব্যবহার করলাম চলুন আজকে পুরো ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি সকল কাজ বুঝতে পারবেন। প্রথমেই আমি নয়তারে সুতো নিয়ে নিয়েছি, তারপর স্লিপ not করলাম, স্লিপ not করে চেন করে নিচ্ছি। আমি 16 ইঞ্চি চেন করে নিয়েছি 2-2.5 বছরের বাচ্চার জন্য। 16 ইঞ্চি চেন করার পরে 3টি চেন এক্সট্রা করে তারপর 4 নম্বর চেনে আমি একটি ডাবল crochet করে নিয়েছি। 5 নম্বর চেনে আমি আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। 6 নম্বর চেনে আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। এভাবে এই লাইনের যতগুলো চেন আছে সবগুলো চেনের মধ্যে একটি করে ডাবল crochet করে নেব। ও আরেকটা কথা আমি বলতে ভুলে গিয়েছি, আমি 12 নম্বর কাটা নিয়েছি। প্রত্যেকটা ঘরে একটি করে চেন করে নিব। শেষের দিকে শেষের ঘরটিতে ডাবল crochet করার পরে আমি আবার 3টি চেন করে নিচ্ছি এক্সট্রা। 3টি চেন করে গলাটা ঘুরিয়ে নিয়েছি। তারপরের ঘরে যেখানে চেন করলাম তারপরের ঘরে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি। তার পাশের ঘরে আবারও একটি ডাবল crochet করে নিচ্ছি। তারপরের ঘরে আবারও আরেকটি ডাবল crochet করে নিচ্ছি। এভাবে আমি এই রাউন্ডে প্রত্যেকটি ঘরে একটি করে ডাবল crochet করে নেব। কিভাবে চেন করতে হয়, কিভাবে সিঙ্গেল crochet করতে হয়, কিভাবে ডাবল crochet করতে হয়, কিভাবে ট্রিপল crochet করতে হয়, প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে পর্ব পর্ব আকার করে দেওয়া আছে। যারা একেবারেই নতুন তারা দেখে নিতে পারেন। আমি প্রত্যেকটা ঘরে একটি করে ডাবল crochet করে নিচ্ছি। এই রাউন্ডে আমি এভাবেই কাজটা সম্পূর্ণ করে নিব। তারপরের রাউন্ডে আমি আরেকটি সুতো জয়েন করলাম, জয়েন করে 3টি চেন করেছি, তারপরে ঘরে একটি ডাবল crochet করে নিয়েছি। সুতা কীভাবে জয়েন করতে হয় কম বেশি সবাই জানে, আর যদি কেউ জেনে না থাকেন কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি এটার একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। তারপর আমি একটানা চারটি ঘরে চারটি ডাবল crochet করেছি।
4টি ডাবল crochet করেছি আর প্রথমে একটি চেন করেছিলাম, পাঁচটি ডাবল crochet করার পরে 3টি ঘর বাদ দিব আমি। ভালো করে লক্ষ্য করুন, নিচ থেকে 3টি ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে আমি একটি ডাবল crochet করে নিচ্ছি। সেম ঘরে আমি আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। দুটি ডাবল crochet করলাম, তারপর সেম ঘরে আমি আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। তারপরের ঘরে আমি আবারও সেম ঘরে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। একই ঘরে 4টি ডাবল crochet করে নিয়েছি। তারপর আবার তিনটি নিচ থেকে 3টি ঘর বাদ দিয়ে 4 নম্বর ঘরে আমি আবারও আরেকটি ডাবল crochet করে নিচ্ছি। সেম ঘরে আমি আবারও আরেকটি ডাবল crochet করে নিব। আমি কিন্তু মাঝখানে কোনো চেন করছি না, আমি একটানা একই ঘরে 4টি ডাবল crochet করে নিচ্ছি। তারপরে আবারও 3টি ঘর বাদ দিয়ে 4 নাম্বার ঘরে আমি আবার 4টি ডাবল crochet করব। এভাবে এই লাইনটি কমপ্লিট করে নেব। আপনাদের কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব সমস্যার সমাধানটি করে দেওয়ার জন্য। শেষের দিকে আমি আবারও একইভাবে 5টি ঘরে 5টি ডাবল crochet করে যাব। আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু প্রথম থেকেই প্রত্যেকটা ঘরে 5টি করে গ্যাপ রাখছি, মানে শেষের দিকে 5টি 5টি করে করেছি। এখানেও সেভাবেই করব। 5টি ঘরে আমি একটানা 5বার ডাবল crochet করে যাব। তারপরে একটি চেন করব, একটি চেন করে সুতাটা কেটে বের করে নিচ্ছি। কাজের মাঝখানে আমি চেষ্টা করব সুতাগুলো হাইড করে দেওয়ার। এবার আমি সবুজ কালার সুতা নিয়েছি। সবুজ কালার সুতা নিয়ে প্রথমে 3টি চেন করে নিয়েছি, তারপরের ঘরে আবারও একটি ডাবল crochet করে নিয়েছি। এখানেও আমি শুরুর দিকে এবং শেষের দিকে ওই যে বললাম 5টি ঘরে 5টি ডাবল crochet করে নিব, এখানেও আমি 5টি ঘরে 5টি ডাবল crochet করে নিচ্ছি। 5টি ঘরে 5টি ডাবল crochet করলাম। এবার একটি চেন করছি, একটি চেন করে আমি আগের ঘরে যে 4টি ডাবল crochet করেছিলাম তার মাঝখানে, অর্থাৎ 2টি ডাবল crochet এর মাঝখানে আমি একটি ডাবল crochet করলাম, আবারও আরেকটি ডাবল crochet করলাম, সেম জায়গায় আরেকটি ডাবল crochet করলাম, আরও একটি ডাবল crochet করলাম, মোট 4টি ডাবল crochet করলাম। আমি আগের লাইনে যে 4টি ডাবল crochet করেছিলাম সেখান থেকে মাঝখান বরাবর আবারও 4টি ডাবল crochet করলাম। আমি কোনো চেন কিন্তু এখনও নেইনি। পরের ঘরে আমি আবারও 4টি ডাবল crochet করব, 2টি করলাম, একই ঘরে আরও একটি ডাবল crochet করলাম, সেম ঘরে আরেকটি ডাবল crochet করলাম, 4টি ডাবল crochet করলাম। এখন আমি চলে আসলাম হলুদ সুতা। আমি হলুদ সুতাটা কিন্তু আমরা যে মেশিনে সেলাই করি সেই সুতা নিয়েছি। আমি 6টা সুতা একসাথে করে নিয়েছি, 6টা সুতা একসাথে করে নিয়ে তারপরে কাজ করতেছি। এত সুন্দর, এত কালারফুল লাগে। আমি 3টি চেন করেছি, 3টি চেন করে তারপর আবারও ওই যে আগের মতন 5টি ঘরে 5টি ডাবল crochet করছি। 5টি ঘরে 5টি ডাবল crochet করলাম, তারপর একটি চেন করে নিয়েছি। তারপর এই যে আগের লাইনে সবুজ লাইনে যে আমরা 4টি ডাবল crochet করেছিলাম তার মাঝখান বরাবর, মানে দুইটা দুইটা দুইটার মাঝখানে আমি আবারও ডাবল crochet করছি। 2টি ডাবল crochet করলাম, 3টি ডাবল crochet করলাম। 3টি ডাবল crochet করার পরে আমি মাঝখানে কোনো চেন করিনি, 4টি ডাবল crochet করলাম। তারপরের ঘরে চলে যাব, তারপরের ঘরে আবারও একটি ডাবল crochet করলাম, 2, 3, 4, 4টি ডাবল crochet করলাম। মাঝখানে আমি কোনো চেন করছি না, বরাবর 4টি করে ডাবল crochet করে যাচ্ছি। এই সুতাগুলো হয় কি, এই সুতাগুলো খুব কালারফুল হয়, তো এই সুতার কাজগুলো অনেক সুন্দর হয়, আমার কাছে ভালোই লাগে, যার কারণে আমি সুযোগ পেলে এই সুতা দিয়ে কাজ করার চেষ্টা করি। আমি আগের লাইনগুলোর মতোই 4টি করে ডাবল crochet করলাম। দেখেন শেষের দিকে আমি এভাবে একটি চেন করে সুতাটা কেটে নেব। আমরা পরবর্তীতে এই সুতাগুলো হাইড করে দিব যাতে কাজ সুতাগুলা, বাড়তি সুতাগুলা দেখা না যায়, বোঝা না যায়। আমি এবার বাসন্তী সুতা দিয়ে কাজ করব। বাসন্তী সুতা দিয়ে কাজ করার জন্য আমি ওই আগের মতোই শেষের দিকের ঘরগুলা করে নিয়েছি, তারপর একটি চেন করে নিয়েছি। তারপর আগের লাইনের ঘরের বরাবর মাঝখান বরাবর আমি আবারও 2টি ডাবল crochet করলাম, 3টি ডাবল crochet করলাম, একটি চেন করলাম। সেম ঘরে আমি আরেকটি ডাবল crochet করছি, 2, 3, 3টি ডাবল crochet করলাম। একটু ভালো করে লক্ষ্য করেন, আমি আগের ঘরের মাঝখান বরাবর 3টি ডাবল crochet করব প্রথমে, তারপর একটি চেন করছি, তারপর সেম ঘরে আমি আবারও 3টি ডাবল crochet করব। মানে এই রাউন্ডে আমি 6টি করে ডাবল crochet করব একই ঘরে মাঝখানে একটা চেন দিয়ে। এভাবে আমি এই লাইনটি কমপ্লিট করে যাব। কাজের মাঝখানে একটি কথা না বললেই নয়, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন পরের রাউন্ডে চলে যাব। আমি কমলা কালার সুতা নিয়েছি, এটা 9 তারের সুতা নিয়েছি। আমি পাঁচটি ঘরে 5টি ডাবল crochet করে পরের ঘরে আগের মতোই একটি ডাবল crochet করে নিয়েছি। সেম ঘরে আরও একটি ডাবল crochet করে নিচ্ছি, দুটি হয়েছে, তিনটি ডাবল crochet করে একটি চেন করলাম। তারপর আবারও 1 2 3, তিনটি ডাবল crochet করলাম। তিনটি ডাবল crochet করে তারপরে ঘরে যাব। পরের ঘরে যাওয়ার জন্য আমি কিন্তু কোনো লাইনই চেন নেই, সরাসরি আমি পরের ঘরে চলে গিয়েছি। তিনটি ডাবল crochet করলাম, তিনটি ডাবল crochet করার পরে একটি চেন করলাম, একটি চেন করে সেম ঘরে আরও তিনটি ডাবল crochet করব। অর্থাৎ আমি একই ঘরে 6টি করে ডাবল crochet করব এবং মাঝখানে একটি চেন নিব। একই নিয়মে আমি এই পুরো লাইনটি কমপ্লিট করে যাব। আমার এই লাইনটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন লাল সুতার কাজ করব। লাল সুতা দিয়ে আমি একদম শেষের লাইনটি কমপ্লিট করব। এরপর আমি অন্য আর কোনো কালার ব্যবহার করব না, আপনারা চাইলে অন্যান্য কালারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বুতামের জন্য বুতামের ঘরগুলো করে নিয়েছি, তারপর একটি চেন করেছি, একটি চেন করে মাঝখানে যে 6টি ঘর আমরা করলাম প্রথমে 6টি ঘরের মাঝখানে, মানে 3টি ঘর বাদ দিয়ে মাঝখানে যে ঘরটা থাকে একই ঘরে আমি প্রথমে একটি ডাবল crochet করলাম, আরেকটি ডাবল crochet করলাম, 2 3 4। আমি আসলে চেষ্টা করি কাজের মাঝখানেই সুতো, বাড়তি যে সুতাগুলো থাকে এগুলো হাইড করে দেওয়ার। পরবর্তীতে এগুলো আবার কাটা দিয়ে হাইড করতে আমার খুব ঝামেলা লাগে, যার কারণে আমি কাজের মাঝখানে চেষ্টা করি এগুলোকে হাইড করে দেওয়ার। আপনারা যদি আমার মতো এভাবে হাইড না করতে পারেন তাহলে পরবর্তীতে কাটা দিয়ে আস্তে আস্তে করে ভিতরে ঢুকে দিলে হবে। আমি একই ঘরে 8টি ডাবল crochet করেছি। 8টি ডাবল crochet করে একটি চেইন করলাম। একটি চেইন করে তারপরে ঘরে যাব, মানে একটি ঘর থেকে আরেকটি ঘরে যাওয়ার জন্য এবার আমি মাঝখানে একটি চেইন করেছি। তারপর একটি ডাবল crochet করলাম, 2টি, 3টি, 4, 5, 6, 7, 8। 8টি করে ডাবল crochet করে নিয়েছি। 8টি করে ডাবল crochet করে আমি পরের বার একটি করে চেন নিব, তারপর আবার পরের ঘরে 8টি করে ডাবল crochet করে এভাবে এই পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিব। আপনারা চাইলে আমার মতন এই কয়টা কালার দিয়েও করতে পারেন, কিংবা সাথে আরও অন্যান্য কালারও অ্যাড করতে পারেন। দেখেন আমার নেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। নেকটা কিন্তু এভাবেও ব্যবহার করা যায়। আমি শেষে আবার এক দুটি বেল্ট দিয়ে দিয়েছি, অসম্ভব সুন্দর হয়েছে। চাইলে এভাবেও ব্যবহার করতে পারেন, কিংবা আমার মতো এরকম করে ছোট ছোট করে 4-5টা ফুল লাগিয়ে দিলে নেকটি আরও সুন্দর হয়ে যায়। আমি ভালো লাগার জন্য আমি আরও 4টি ফুল লাগিয়ে দিয়েছি। এই ফুলের টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। আমি কিন্তু ফুলগুলো সুই সুতা দিয়ে লাগিয়ে নিয়েছি। আমি মাঝখানে আবার একটি করে পুঁতি দিয়ে নিয়েছি। নেকটি এত ভালো লাগতেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।